T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি shaon hasnat। আজ আমরা কথা বলবো উচ্চমাত্রার ভূমিকম্পে সম্ভাব্য ক্ষতি এবং তা সহনীয় মাত্রায় নিয়ে আসার উপায় নিয়ে। একুশ নভেম্বর নরসিংদীতে পাঁচ দশমিক সাত মাত্রা ভূমিকম্পের কারণে ঢাকা সহ চার জেলায় দশ জন নিহত এবং আহত হয়েছে পাঁচশোর অধিক মানুষ। এছাড়া সম্পদের হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি। সামনে উচ্চমাত্রার যদি ভূমিকম্প হয় তাহলে ঢাকার ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে এবং সেটি সহনীয় মাত্রায় নিয়ে আসতে করণীয় কি, সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স এর সভাপতি ও নগর পরিকল্পনাবিদ আদিল মোহাম্মদ খান। জনাব আদিল মোহাম্মদ খান, আপনার কাছে আমি শুরুতে জানতে চাচ্ছি, আমরা তো দেখলাম যে পাঁচ দশমিক সাত মাত্রার একটা ভূমিকম্পে পুরো দেশ একটু নড়ে চড়ে উঠেছে, তো সেটা যদি আরো একটু উচ্চ মাত্রার হয়, ছয়, সাড়ে ছয় বা সাত, তাহলে সেটা ঢাকার এই ঘনবসতিপূর্ণ ঢাকায় কি ধরনের ক্ষয়ক্ষতি করতে পারে বলে আপনি মনে করেন?
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক যারা শুনছেন তাদের প্রতি সালাম, শুভেচ্ছা। আসলে এই যে আমাদের শুক্রবারের ভূমিকম্প, যেটা পাঁচ দশমিক সাত মাত্রা ভূমিকম্প হলো, সেটার মানে বিশেষত্ব হচ্ছে আগেও আমরা শুনেছি ঢাকার আশেপাশে সাত মাত্রা ভূমিকম্প হয়েছে, কিন্তু সেগুলোর ভূমিকম্পের কেন্দ্র বা এপিসেন্টার ছিল শহর থেকে অনেক দূরে। বিপরীতে এই শুক্রবারের ভূমিকম্পে এপিসেন্টার ছিল শহর থেকে অত্যন্ত কাছে, নরসিংদীর মাধবদীর আশেপাশে। যার ফলে এইটার যে এই যে তার যে কম্পনের অনুভূতিটা পুরো নগর জুড়ে একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করেছে। যদিও সেভাবে মানুষজন মানে সেই স্কেলে মারা যায়নি, কিন্তু প্রতিটা নাগরিক ফিল করেছে যে আসলে ভূমিকম্প কত ভয়াবহ। এবং এই এর কারণেই আমাদের এখন নতুন করে ভাবা দরকার যে অতীতে আমরা কি ভুলগুলো করেছি এবং এখন থেকে আমরা কিভাবে সামনে এগুতে পারি। কারণ ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতি কেমন হতে পারে তার কিছু উদাহরণ আমরা যদি অন্যান্য দেশগুলোর সাথে তুলনা করি তাহলে বুঝতে পারবো যে আমাদের অবস্থান কোথায় আছে এবং ক্ষয়ক্ষতিটা কেমন। সাম্প্রতিক সময়ে একই বছরে দুটো ভূমিকম্পের বড় ঘটনা ঘটেছিল, একটা হচ্ছে চিলিতে এবং একটা হাইতিতে। চিলিতে যেখানে বিল্ডিং কোড তার তারা মানে কঠোরভাবে মানবার পদ্ধতি অনুসরণ করেছিল, সেটাও তাদের আগের একটা ভূমিকম্পে ক্ষয়ক্ষতির শিক্ষার পরে তারা সেই অনুসরণটা শুরু করলো যে কঠোরভাবে আমাদের বিল্ডিং কোড মানতে হবে এবং এই ক্ষেত্রে জিরো টলারেন্স, urban planning এর অনুসরণ করতে হবে, জিওলজিক্যাল যে গাইডলাইন সেটা মানতে হবে। তখন চিলি কিন্তু আট মাত্রার উপরে ভূমিকম্পে মাত্র মানে অল্প কিছু মানুষ মারা গিয়েছিল। বিপরীতে হাইতিতে তার চেয়ে কম মাত্রা ভূমিকম্প, সাতের আশেপাশের একটা ভূমিকম্পে দুই লক্ষের মতো মানুষ মারা গিয়েছিল। এই চিত্রটাই বুঝিয়ে দেয় যখন আপনি যদি বিল্ডিং কোড এবং urban planning এর গাইডলাইন্স যদি ফলো না করেন, ল্যান্ড ইউজ ফলো না করেন এবং ইমারতগুলো সঠিকভাবে স্ট্রাকচারালি নির্মাণ যেভাবে করা কথা সেটা না করেন, তাহলে আমাদের হাইতির মতো অবস্থা হতে পারে, যেখানে কয়েক লক্ষ লোক মারা গিয়েছিল সাত মাত্রা ভূমিকম্পে এবং আমাদের জনঘনত্ব হাইতির চেয়েও বেশি। এবং আমাদের যদি আমরা দেখি যে নিম্ন আয়ের মানুষজন সেমি ফর্মাল সেটেলমেন্টে যারা থাকেন, ইনফর্মাল বস্তিতে থাকেন, তারা যেভাবে যে ধরনের ঝুপড়ি ঘর বা যে ধরনের ঘরগুলোতে থাকেন সেগুলো তো আরসিসি বা ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচারও না, তাহলে এগুলো ধসে পড়ার ভূমিকা অনেক বেশি।
যেটা হাইতিতে হয়েছিল, প্রচুর এই ধরনের লো ইনকাম সেটেলমেন্ট পড়ে গিয়েছে। আমরা সাধারণত মনে করি ভূমিকম্প হলে উঁচু ভবন ভেঙে পড়বে, উঁচু ভবন ভাঙতে পারে, যেহেতু আমাদের উঁচু ভবনগুলোর অধিকাংশই সেই অর্থে বিল্ডিং কোড প্রপারলি গাইড করা হয়নি, নির্মাণ উপকরণ নিয়ে অনেক ধরনের কম্প্রোমাইজ করা হয়েছে আমাদের যে দাম কমানোর জন্য বা প্রাইস কমানোর জন্য। তাহলে এই যে উঁচু আয়ের ভবনের সাথে সাথে নিচু আয়ের যে বসতিগুলো সবগুলো ভালনারেবল হবে যদি আমাদের এই এপিসেন্টার গুলোতে ছয় সাত মাত্রা ভূমিকম্পই হয়, আট মাত্রা ভূমিকম্পে যাওয়া লাগবে না। এবং এখানে আরেকটা ফ্যাক্টর ইম্পর্টেন্ট ভূমিকম্পে, মাত্রার সাথে সাথে তার স্থায়িত্ব। যেমন গতকালকে ভূমিকম্পের স্থায়িত্ব যদি এক মিনিট হতো তাহলে কিন্তু আমাদের অনেক বেশি মানে ক্ষয়ক্ষতি হতো, যেটা স্থায়িত্ব তুলনামূলক কম ছিল। তাহলে ছয় সাতটা মাত্রার ভূমিকম্প আমাদের ঢাকা শহরে যদি এক মিনিট ধরেও হয় তাহলে কিন্তু অনেক বড় casualty হবে, সেটা হাইতি সমপর্যায়ে চলে যেতে পারে, লক্ষাধিক ভবনও পড়ে যেতে পারে। তাহলে এটা একটা বাস্তবতা। এখন সেই বাস্তবতাটাকে আমাদের মেনে নিয়ে আমাদের এখন প্রিপারেশন শুরু করা দরকার।
আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, ঢাকা তো একটা ঘনবসতিপূর্ণ একটি জেলা বা একটি শহর, তো এখানকার কোন অংশে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হতে পারে? সেটা কি নতুন ঢাকায় না পুরনো ঢাকায়?
আমাদের এই যে বর্তমান যে বিদ্যমান অবস্থা, সেখানে ক্ষয়ক্ষতি বেশি হবে এটা কয়েকটা ফ্যাক্টরের উপর নির্ভর করবে, যে আপনার ভবনগুলোর কোয়ালিটি অফ কনস্ট্রাকশন, আবার একই সাথে ভবনগুলো কোথায় নির্মিত হয়েছে। ভবনগুলো যদি অপেক্ষাকৃত শক্ত মাটির উপর নির্মিত হয়, হ্যাঁ, এবং ভালো কনস্ট্রাকশন কোয়ালিটি থেকে আমাদের রিস্ক ফ্যাক্টর কম। পুরান ঢাকার মাটির কোয়ালিটি ভালো, কিন্তু তার ভবনগুলোর যে পুরাতন হয়ে গেছে এবং যার ফলে অনেক ভবনগুলো জরাজীর্ণ, তো সেই কারণে তারা এক ধরনের রিস্ক ফ্যাক্টরে থাকবে। এবং সেখানে যেহেতু সে রাস্তাগুলো সরু, শুধু ভবনগুলো ধসে পড়া না, ধসে পড়লে সেখানে উদ্ধার কার্য করাটাও কঠিন হবে। বিপরীতে আবার অনেক নতুন এলাকা যেগুলো আপনার হচ্ছে যে পরে নির্মিত হয়েছে, কিন্তু সেগুলো জলাশয় জলাভূমির উপরে নির্মিত হয়েছে। এই ধরনের জলাশয় জলাভূমির উপরে নির্মিত যত ধরনের এলাকা আছে ঢাকার পূর্ব এবং পশ্চিমাঞ্চল, অনেক অভিজাত আবাসিক এলাকার মধ্যে পড়ে। এইসব এলাকাগুলোতে মানে আপনি আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে ভবনগুলো তো সেই অর্থে সেফ, হ্যাঁ, ইঞ্জিনিয়ার স্ট্রাকচার, কিন্তু যেহেতু মাটির কোয়ালিটি খুবই দুর্বল, ভূমিকম্পে যেটা হয়, ভূমিকম্পের ক্ষেত্রে মাটির যদি নিচের দিকে যদি আপনার এই ধরনের লুজ সয়েল থাকে, জলাভূমি প্যাটার্নের ভবন থাকে, তখন সেগুলো কি হয়, নিচের এই পানির যে লিকুইড লেয়ারটা উপরে চলে আসে, এটাকে লিকুইফ্যাকশন বলে। লিকুইফ্যাকশনের কারণে এই জলাশয় জলাভূমির উপরে যত ধরনের সেটেলমেন্ট আছে সেগুলোর স্ট্রাকচার সেফ বা আনসেফ বা ভালো মন্দ যাই হোক, সেগুলো কিন্তু ধসে পড়ার একটা বড় সম্ভাবনা আছে। এবং উনিশশো নব্বই এর পর থেকে কিন্তু এই সম্প্রসারণটা হয়েছে। তাহলে কেন্দ্রীয় ঢাকাতে যেগুলো আগে ভালো মাটির উপর নির্মিত এলাকা, সেখানে যদি মাটির গঠন ভালো হলেও দুর্বল যদি নির্মাণ থাকে সেখানে ধসে পড়তে পারে। আবার বহিস্থ সম্প্রসারিত এলাকা, সেখানে মাটির কোয়ালিটির কারণে ভালো ভবন এবং খারাপ ভবন সবই ধসে পড়তে পারে। খারাপ ভবন হয়তো একটু আগে ধসে পড়বে, কিন্তু যদি বড় আকারে ভূমিকম্প হয় সেটার কারণে আমাদের অনেক ভালো ভালো ভবনও ধসে পড়তে পারে, যেটা তুরস্কের উদাহরণে দেখা গেল। আরেকটা রিস্ক ফ্যাক্টর নতুন অ্যাড হয়েছে, এখন গতকালকের ভূমিকম্পে ঢাকায় প্রচুর ভবনে ক্র্যাক হয়েছে, এই যে ফাটল বা চ্যুতি হয়েছে, এগুলোকে কিন্তু মোর ভালনারেবল করে দিয়েছে। যার ফলে আবার একটা মাঝারি মানের ভূমিকম্পে কিন্তু এই ক্র্যাক বিল্ডিং সেগুলো কিন্তু সহজে ধসে পড়তে পারে। যেটা তুরস্কের আর্থকোয়েকে হয়েছে যে কিছুদিন মানে যেটা আমরা বলি যে আফটার শক, যে মেইন আর্থকোয়েকের পরে আবার আরেকটা মাঝারি মাত্রা ভূমিকম্প হওয়াতে কিন্তু যেগুলো প্রথম আর্থকোয়েককে দাঁড়িয়েছিল, কিন্তু কয়েক ঘন্টা পরে যখন পরের আর্থকোয়েকটা হলো এর চেয়ে কম মাত্রা কিন্তু সেখানে অনেকগুলো ভবন পড়ে গেছে। কিন্তু ভূমিকম্প হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল বিষয়, এটা যেমন আপনার প্রেডিক্ট করতে পারেন না কখন কবে হবে, ঠিক তেমনি কোন মাটি কি ধরনের আচরণ করবে সেটাও মানে বড় আকারে প্রেডিকশন অনেক সময় কাজ করে না। এই কারণে আপনার সতর্কতার কারণে আপনাকে অনেক ক্ষেত্রে উন্নয়ন নিয়ন্ত্রণ এমনভাবে করতে হয় যেন আপনি দুর্বল মাটির উপরে আমরা যেন নির্মাণগুলো মানে কম করি বা করলেও লো হাইটের স্ট্রাকচার করি। অনেকে এই ধরনের যুক্তি দেখান যে দুর্বল মাটির উপরে যদি আমরা ফাউন্ডেশনে অনেক ধরনের কাজ করি তাহলে তো আমার বিল্ডিংটা ভালো থাকবে, কিন্তু আমি যেটা একটু আগে বলছিলাম ভূমিকম্পের ক্ষেত্রে এই ধরনের সরল অঙ্ক কাজ করে না। দুর্বল মাটি বড় ভূমিকম্পে এলোমেলো হয়ে যায় এবং লিকুইফেকশন হয়ে যায়, তার উদাহরণ অনেক বেশি বেশি আছে। আবার অনেক বিল্ডিংগুলো আমরা বলি সফট স্টোরি, বিল্ডিংটা নিচের তালাতে আমরা যদি গ্যারেজের কারণে অনেক কারণে আমরা স্টোরিগুলোকে ফাঁকা রাখি, কলামগুলো থাকে, এই ধরনের সফট স্টোরিগুলো কিন্তু অনেক ভালনারেবল হয়ে যায়। আমাদের প্রচুর ভালো ভবন ইঞ্জিনিয়ার বা ভালো ভালো ডেভেলপারকে দিয়ে বানানো, কিন্তু সফট স্টোরি ক্যারেক্টার আছে, মানে অতীতের অনেক অভিজ্ঞতা আছে, সফট স্টোরিগুলো অনেক সময় ভেঙে পড়তে পারে। যেন অনেক বিষয় আছে, সবগুলো বিষয় যদি আমরা দেখি ঢাকার অধিকাংশ ভবনই আমরা যদি সত্যিকার অর্থে দেখি বড় আকারের ভূমিকম্প এবং দীর্ঘস্থায়ী ভূমিকম্প সেটাকে রেজিস্ট করার মতো সহনশীল না। এর মধ্যে অনেকগুলো ভেঙে পড়বে, অনেকগুলো ফাটল দেখা দিবে, অনেকগুলো হেলে পড়বে, অনেক ঘটনাই ঘটবে, যেটার কিছু সিনারি আমরা গতকালকে দেখলাম।
এটা হবার কারণ কি? মানে ভবনগুলো কি সঠিক নিয়ম মেনে তৈরি করা হয়নি সেটা একটি কারণ, না আমাদের ভূমির গত কোনো সমস্যা রয়েছে?
দুটি আছে। অধিকাংশ ক্ষেত্রে আমরা ভূমির এই ধরনের ভবনগুলো সঠিক নির্মাণ বিধি মেনে করিনি। এই ক্ষেত্রে আমরা অনেকে ইঞ্জিনিয়ার দ্বারা মানে নির্মাণ করা হয় নাই। এবং আরো বিস্ময়কর যেটা শুনলে আপনি অবাক হবেন যে এত বছর ধরে আমরা ভবন নির্মাণের ক্ষেত্রে স্ট্রাকচারাল ড্রয়িংটাকে আমরা সেভাবে গুরুত্ব দিই নাই, শুধুমাত্র আর্কিটেকচারাল ড্রয়িং দিয়ে, মানে আপনি বিল্ডিং বিল্ডিংটা নান্দনিক কিনা, ফাংশনাল কিনা সেটা দেখেছি, কিন্তু বিল্ডিংটা স্ট্রাকচারালি সে মজবুত কিনা এই বিষয়টা আমাদের নির্মাণ অনুমোদন বা বিল্ডিং পারমিশন প্রসেসে ছিলই না, অনুপস্থিত ছিল। আবার সাম্প্রতিক সময়ে রাজউক এটাকে ইনক্লুড করেছে। তাহলে দেখেন আমরা এতদিন ধরে যে ভবনগুলো বানিয়েছি তার স্ট্রাকচারাল ভালনারেবিলিটি আছে কিনা সেটা সংস্থা তার অনুমোদন প্রক্রিয়াতেই ছিল না। তাহলে অনেক ভবন আমরা ইতিমধ্যে ভালনারেবল আছে। হ্যাঁ, অনেক ভবন হয়তো ডিজাইনটা ভালো করেছে, তার নির্মাণের ক্ষেত্রে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেছে, যে উপকরণ রড সিমেন্ট কনক্রিটের যে উপকরণ যেভাবে হওয়া উচিত সেখানে কম্প্রোমাইজ করেছে। আবার অনেকে আর্থিক অসঙ্গতির কারণে তারা পারেননি, হ্যাঁ, যে ভবন বানাতে হবে, থাকতে হবে, কিন্তু আর্থিক সঙ্গতি নাই, এমন ক্ষেত্রে গুরুত্বের অভাব আছে। এই কারণে এই কথাটা বললাম, আপনি যে কোনো ভবন বানালে তার সাথে টেন পার্সেন্ট যদি আপনি খরচ অ্যাড করেন তাহলে ভবনটাকে তুলনামূলক আপনার হচ্ছে স্ট্রেংথ বাড়ানো যায়। তো এই বিষয়গুলো তো সেভাবে চর্চিত হয়নি। ভূমিকম্পকে সবসময় আমরা দৈব ঘটনা ভেবেছি, যেটা হয়তো আমাদের কাছে কখনোই আসবে না। এই ধরনের একটা মনস্তত্ত্ব সরকার, এই সংস্থা এবং আমাদের যারা বেসরকারিভাবে উন্নয়ন করেছে ব্যক্তি মালিক বা গোষ্ঠী, এটা আমরা করেছি। বা অনেক ক্ষেত্রে আমরা বিল্ডিং ছাড় দিয়ে এক্সট্রা স্কোয়ার ফিট আমরা তৈরি করেছি। মানে একটা ভবনের সাথে একটা বড় ভবনের তো একটা মিনিমাম সেটব্যাক ফাঁকা জায়গা থাকা দরকার, যেন হেলে পড়লে আপনার উপরে না পড়ে। তো এই মানে প্ল্যানিং স্ট্যান্ডার্ডে, আরবান প্ল্যানিং এ আমরা কম্প্রোমাইজ করেছি। সকল ক্ষেত্রেই বলা হয় যে আমাদের স্কোয়ার ফিট বাড়াতে হবে, ঢাকায় জায়গা নাই, কিন্তু আমরা যে সেফটিটা যে গুরুত্বপূর্ণ বিষয়, এই জিনিসটাকে সম্পূর্ণ অস্বীকার করে দিয়ে আমাদের পরিকল্পনা, উন্নয়ন, ভবন নির্মাণ চলেছে। এখন আমরা একটা অদ্ভুত বাস্তবতার মুখে আছি, যেখানে চাইলেও পুরো শহরটাকে তো আপনি একসাথে ঠিক করতে পারবেন না।
আপনার কাছে কি মনে হয়, যদি মানে এই উচ্চমাত্রায় একটি ভূমিকম্প হয়, সেক্ষেত্রে আমাদের এই দুর্যোগ ব্যবস্থাপনা কতটুকু তার বিপরীতে আর কি শক্তিশালী?
আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ভীষণভাবে ভালনারেবল। যদিও আমরা অনেক সময় দাবি করি যে আমরা দুর্যোগের ক্ষেত্রে অনেক শক্তিশালী, বিশেষ করে এই দাবিটা করা হয় আমাদের যে সাইক্লোন গুলো সেগুলোকে আমরা মোকাবেলা করার জন্য একটা আমরা ভালো একটা স্ট্রাকচার তৈরি করেছি, কিন্তু আরবান disaster সেটা মোকাবেলা করতে আমরা কতটুকু অক্ষম তার উদাহরণ হচ্ছে রানা প্লাজা, বেইল রোডে যখন অগ্নিকাণ্ড হলো তখন দেখা গেল মানুষগুলো কিভাবে মানে পুড়ে মারা গেল, আমাদের কোনো প্রোটেকশন কাজ করলো না। সেটা নগর দুর্যোগের ক্ষেত্রে আমরা জিনিসটাকে কখনো আমলে নেইনি। হ্যাঁ, তো এখন এই ধরনের মাঝারি মাত্রার ভূমিকম্পই আর যদি তার দীর্ঘস্থায়িত্ব থাকে সেটাই আমাদের জন্য বড় ক্যাটাস্ট্রফি। আর বড় মাত্রা ভূমিকম্প হলে তো হাইতির মতো অবস্থা হতে পারে, যেটা হাইতির মতো সকল উপাদান আমাদের কাছে প্রযোজ্য। এমনকি আপনি হাইতির কথা যদি ভুলেও যান, তুরস্ক আমাদের চেয়ে কত উন্নত একটা রাষ্ট্র, তারা মানে বিল্ডিং কোডের এনফোর্সমেন্টের ক্ষেত্রে তারা তাদের সেই অর্থে নেগলিজেন্স ছিল, উদাসীনতা ছিল। সে তুরস্কের মতো জায়গাতে একটা সাত মাত্রার মতো ভূমিকম্পে এসে পঞ্চাশ হাজারের অধিক মানুষ মারা গিয়েছে, শত শত বিল্ডিং পড়ে গিয়েছে। তাহলে আমরা তুরস্ক, হাইতির দুইটা উদাহরণ যদি নেই, তাহলে তো আমরা মানে সাত মাত্রা ভূমিকম্পের এপিসেন্টার কাছে হলে আমাদের লক্ষাধিক ভবন পড়ে যাওয়ার বাস্তবতা এটা তুরস্ক হাইতিকে আমরা মেলালেই দেখতে পারি। তাহলে আমাদের মানে ফায়ার সার্ভিসের ক্যাপাসিটি তো কিছু নাই, কমিউনিটি ভলেন্টিয়ার আছে তারা ইকুইপ না। তার চেয়ে বড় সবচেয়ে বড় দুর্বলতা বাংলাদেশ যেটা হবে, যখন ভূমিকম্প হবে আমাদের রাস্তাগুলো কিন্তু অত্যন্ত সরু, ফায়ার সার্ভিসের যে লোক তারাও পৌঁছাতে পারবে না, অন্য মানুষ এখানে ঢুকে গিয়ে সহায়তা করতে পারবে না, কারণ রাস্তাগুলি তো মানে ব্লক হয়ে যাবে এই বিল্ডিং গুলো দ্বারা। এবং মানে সাম্প্রতিক সময় ডিটেল এরিয়া প্ল্যানের সংশোধন করা হয়েছে এবং সেখানে কিন্তু বড় বড় ভবন বানানোর আরো ছাড় দেওয়ার জন্য রিয়েল এস্টেট ডেভেলপাররা তারা এই অনুমোদনগুলো নিয়েছে। রাষ্ট্র জেনে শুনে নিজেরা এই এই কার্যটা করলো, যেখানে হচ্ছে যে আমরা কি আরো ছাড় দিব, মানে বারবার ছাড় দেওয়া সরু রাস্তায় আরো ফাড় দিবেন, যে ফাড়টা পৃথিবীর কোনো প্ল্যানিং স্ট্যান্ডার্ডে নাই। তাহলে সেখানে যখন আগুন লাগে বা ভূমিকম্প হয়, তাহলে এই ভবনগুলো তো যখন রাস্তার উপরে পড়বে আপনি ঢুকতে পারবেন না, ফায়ার সার্ভিস ঢুকতে পারবে না। আপনি যদি দশ ফিট রাস্তার পাশে যদি আট দশতলা ভবন করেন, ফায়ার সার্ভিস গিয়ে সেখানে তার ক্রেন ঘোরাতে পারবে না। তাহলে আমাদের ভালনারেবিলিটি অনেক বেশি। যাই হোক না হোক, আমরা যেহেতু নগর পরিকল্পনা ব্যবসায়ীদের স্বার্থ মেনে নিয়ে আমরা এই কাজগুলো করেছি, তাহলে আমরা ডিটেল এরিয়া প্ল্যান বলেন, সবকিছুতে আমাদের বিল্ডিং রুলস রেগুলেশন, সেখানে আমরা জনগণের নিরাপত্তা প্রাধান্য দিই নাই। এই কারণে আমাদের অবস্থা অত্যন্ত নাজুক। আর ভূমিকম্প হলে যে ফাঁকা জায়গায় গিয়ে রেস্কিউ অপারেশন করা বা মানুষজন যে আশ্রয় নিবে প্রয়োজন এর ক্ষেত্রে আগুন লাগুক বা ভবন পড়ে যাক, আমাদের এলাকা ভিত্তিক ওপেন স্পেস আছে কিচ্ছু নাই। আপনি ঢাকা শহরে এমন অনেক ওয়ার্ড আছে, পঞ্চাশটার মতো ওয়ার্ড আছে যেখানে পুরো ওয়ার্ডেই একটা দাঁড়ানোর জায়গা নেই। অথচ আদর্শ নগর পরিকল্পনায় আপনার যে কোনো বাসা থেকে পাঁচশো মিটার বা অর্ধ কিলোমিটারের মধ্যে আপনার একটা ওপেন স্পেস থাকার কথা, যেখানে আপনি বিপদ আপদে দাঁড়াতে পারবেন। তাহলে প্ল্যানিং এর এই জিনিসগুলো তো রাষ্ট্রের তৈরি করার কথা, তাহলে রাষ্ট্রের তো সেই ধরনের আন্ডারস্ট্যান্ডিং নাই যে প্ল্যানিং এর এটা করতে হবে। রাষ্ট্র জেনেও নির্বিকার, তারা বড় বড় অবকাঠামো নিয়ে যেভাবে ব্যস্ত, পুরো ঢাকা শহরে মেট্রো লাইন নিয়ে যে ব্যস্ততা আছে তাদের, তাহলে আমাদের এই যে বেসিক যে রেস্কিউ সিচুয়েশনে আমাদের যা করতে হবে সেটা তো তারা আমাদের দিতে পারছে না। যার ফলে আমাদের ভালনারেবিলিটি যেটা বলি, সিচুয়েশনের সাথে যদি আমরা মিলাই, আমরা অনেক ভালনারেবল সিচুয়েশন আছি, এত অতি ঘনত্বপূর্ণ একটা জনপদে আমরা।
আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে ক্ষতির মাত্রাটা, এটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে আমাদের কি করা উচিত এখন থেকে?
এখন আমাদের বেশ কিছু অ্যাসেসমেন্ট করা দরকার, বিশেষ করে এই ভূমিকম্পের পর অনেক ভবনে ক্র্যাক হয়েছে, তাহলে আমাদের প্রতিটা ভবনের একটা মানে ভিজুয়াল ইন্সপেকশন দিয়েও করা যায়, কিছু মেথডস আছে সেগুলোকে আমরা কাজে লাগিয়ে, আর যেগুলো ক্র্যাক হয়েছে সেগুলো কারো ডিটেল ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট, এই দুটোর পদ্ধতির মাধ্যমে পুরো শহর জুড়ে বিল্ডিংগুলোর কারেন্ট কন্ডিশন, স্টেট কেমন অবস্থা আছে এটা একটা তালিকা করা দরকার। সেখান থেকে ঠিক করা হবে কোন ভবনগুলো ভালো অবস্থায় আছে, কোন ভবনগুলো অল্প ঝুঁকিতে, কোনগুলো মাঝারি ঝুঁকিতে এবং কোনগুলো অতি ঝুঁকিতে আছে। এই চিহ্নিত করার মাধ্যমে অতি ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে ব্যবহার বন্ধ করে দেওয়া, আর বাকিগুলো যেগুলো আছে মাঝারি ঝুঁকি এবং স্বল্প ঝুঁকি, সেগুলোকে ভবনগুলোর স্ট্রেংথ বাড়ানোর জন্য রেট্রোফিটিং, যার মাধ্যমে ভবনকে মজবুত করা যায় কিছু অল্প ব্যয় করে, সেটা আমাদের শুরু করা দরকার। হ্যাঁ, আর আমাদের যে যে কোনো ভূমিকম্প হলে, দুর্যোগ হলে আমাদের ইভাকুয়েশন রুট, ইভাকুয়েশন প্ল্যানিং দরকার, যে কোথা থেকে আমরা কোথায় যাব, ফায়ার সার্ভিস কিভাবে কাজ করবে, জনগণ কোথায় বের হবে, কোথায় আশ্রয় নিবে, তাহলে এলাকা ভিত্তিক আমাদের ওপেন স্পেস তৈরি করা দরকার, সেগুলো করা দরকার। আর আমাদের ঢাকার যত আমাদের ইলেকট্রিসিটি লাইন, গ্যাস লাইন আছে, সেগুলো একটা বড় আকারের সংস্কার দরকার, যেন ভূমিকম্প হলে যে পরবর্তী যে হ্যাজার্ড গুলো আসে, যে গ্যাস লাইন, ইলেকট্রিসিটি লাইন থেকে আগুন ধরে যায়, সেগুলোকে যদি আমরা একটা ভালো মজবুত করতে পারি, সেই লাইনগুলোকে হ্যাঁ আলাদা করতে পারি, তাহলে অন্তত এই ক্যাসকেডিং হ্যাজার্ড বলে এটাকে, এই হ্যাজার্ড থেকে আমরা অন্তত কিছুটা লেভেলে বাঁচতে পারবো। কারণ ভূমিকম্প আসলে একটা ক্যাটাস্ট্রফি, এখানে কোনো কিছু কাজ করতে পারে না এমন অবস্থা হবে। আমাদের এগুলোকে আমলে নিয়ে আমাদের এই ধরনের রাষ্ট্রীয় প্রস্তুতি দরকার। কিন্তু এগুলো সবগুলোই সম্ভব যদি আমাদের রাষ্ট্রের জিরো টলারেন্স থাকে, যে আমরা কোনো ক্ষেত্রে আপোষ করবো না। প্ল্যানিং এবং বিল্ডিং কনস্ট্রাকশন এবং বিল্ডিং কোডের যে এনফোর্সমেন্ট, এই ক্ষেত্রে আমরা কাউকে ছাড় দিব না, যারাই ব্যর্থ করবে তাদেরকে আইনের আওতায় নিব, হ্যাঁ, এবং মানুষকে প্রণোদনা দিয়ে অন্তত এনফোর্সমেন্টের মধ্যে নিয়ে আসবো। এইভাবে না করতে পারলে, কমিউনিটিকে এঙ্গেজ না করতে পারলে, এবং যারা রাষ্ট্রীয় প্রক্রিয়াতে যারা ইতিপূর্বে ব্যর্থ করেছে তাদের আইনের আওতায় না আনতে পারলে, মানুষ এটা মনে করবে না যে আমাকে বিল্ডিং কোড মানতে হবে, এই ধরনের একটা ধারণা প্রতিষ্ঠিত না মানলে কিছু হয় না। বরং আমাদের সেই জায়গায় যেতে হবে যে আমাদের অবশ্যই সবাইকে বিল্ডিং কোড মানার ক্ষেত্রে বাধ্যবাধকতা নিয়ে আসা, আর কমিউনিটি পর্যায়ে কিভাবে আমাদের এই ধরনের বড় একটা হ্যাজার্ড আসলে কমিউনিটি অ্যাজ এ হোল আমরা এটাকে ফেস করবো। কেননা আপনি দেখবেন যে বিল্ডিং বা আগুন লাগলে ফায়ার সার্ভিস আসার আগেই কিন্তু মানুষ মারা যায়। আপনাকে আপনার ভবনের নিরাপত্তা, আপনার কমিউনিটি এঙ্গেজমেন্ট আমাদেরকে এনশিওর করতে হবে, রাষ্ট্রের জন্য অপেক্ষা করার সময় নাই। আর আমরা যারা ভূমির মালিক, ভবনের মালিক, আমরা আমাদের স্ব স্ব ভবনগুলো ঠিক আছে কিনা সেটা চেক করা এবং সেটার মধ্যে যদি কোনো আমাদের ভালো রেট্রোফিটিং এর প্রয়োজন হয় বা অন্য কোনো মেজার্স নেওয়ার প্রয়োজন হয়, সেটা নিয়েও কাজ করা দরকার আছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, tbs কে ধন্যবাদ।